ওসমান হাদিকে বর্তমানে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। হাদির শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে, তবে সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক। আপাতত নতুন করে কোনো অস্ত্রোপচারের প্রয়োজন নেই বলে জানিয়েছেন তার চিকিৎসকেরা। ওসমান হাদির চিকিৎসায় বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। আজ সকাল ১১টার দিকে এই বোর্ড গঠন করা হয়। মেডিকেল বোর্ড এক বিবৃতিতে হাদির শারীরিক অবস্থার সর্বশেষ আপডেট জানিয়েছে। মেডিকেল বোর্ডের অবজারভেশন ও সিদ্ধান্তসমূহ হল, হাদির ব্রেইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু অপারেশন সম্পন্ন হয়েছে, সেহেতু এখন কনজারভেটিভভাবেই ম্যানেজ করতে হবে। ব্রেন প্রোটেকশন প্রোটোকল ফলো করে অন্যান্য সব সাপোর্ট চালিয়ে যেতে হবে। যদি একটু স্ট্যাবল হয় তাহলে ব্রেনের রিপিট সিটি স্ক্যান করানো যেতে পারে। বর্তমানে হাদির সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক। তার ফুসফুসে ইনজুরি আছে ও চেস্ট ড্রেইন টিউবে যেহেতু অল্প ব্লাড আসছে, সেহেতু এটা চালিয়ে যেতে হবে। ফুসফুসে সংক্রমণ ও ARDS যাতে ডেভেলপ না করে সেদিকে খেয়াল রেখে ভেন্টিলেটর সাপোর্ট চালিয়ে যেতে হবে। হাদির কিডনির কার্যক্ষমতা ফেরত এসেছে, সেটাকে ধরে রাখার জন্য ফ্লুইড ব্যালেন্স যেভাবে ঠিক রাখা হচ্ছে সেভাবেই চালিয়ে যেতে হবে। হাদির শরীরে রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণ হওয়ার মধ্যে যে অসামঞ্জস্যতা দেখা দিয়েছিল সেটা অনেকটাই ঠিক হয়ে আসছে। এটাকে সার্বক্ষণিক মনিটরিং করে রক্ত ও রক্তের বিভিন্ন উপাদান ট্রান্সফিউজ করতে হবে। তার ব্রেন স্টেমে ইনজুরির কারণে ব্লাড প্রেশার ও হার্টবিট ওঠানামা করছে। ব্লাড প্রেশারের জন্য সাপোর্ট যেভাবে দেওয়া আছে সেভাবেই চলবে। যদি হার্ট রেট কমে যায় তাহলে টেম্পোরারি পেসমেকার লাগানোর জন্য টিম সার্বক্ষণিক রেডি আছে, সেটা লাগানো হবে। মেডিকেল বোর্ড হাদির সর্বশেষ শারীরিক অবস্থার সারসংক্ষেপ তার ভাই ও তার আপনজনকে ব্যাখ্যা করেছে। কোনো ভিজিটর এখনও অ্যালাউড না, কাজেই অযথা কেউ হাসপাতালে এসে ভিড় না করে তার জন্য অনুরোধ করেন মেডিকেল বোর্ড। এ সময় রোগীর ব্যক্তিগত গোপনীয়তা ও মর্যাদা রক্ষায় সকলকে সহযোগিতা করতে এবং কোনো ভুল অনুমান বা ভুল তথ্য প্রচার না করে মেডিকেল বোর্ডের প্রতি আস্থা রাখতে বলা হয়। পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজের one stop crisis centre, radiology, ICU, anaesthesia, সমস্ত ইউরো সার্জারি সহ অন্যান্য সব ডিসিপ্লিনের চিকিৎসক, সাপোর্টিভ স্টাফরা যে হিরোইক কাজ করেছেন তার জন্য মেডিকেল বোর্ড সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানায়। মেডিকেল বোর্ড আরও জানায়, তারা সর্বোচ্চ পেশাদারিত্ব ও আন্তরিকতার সাথে হাদির চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তার শারীরিক অবস্থার উন্নতির জন্য সবাইকে দোয়া করারও অনুরোধ জানায় medical board. Razia Khatun, Naya Diganta.